থাকুন, বাংলায় কখনো পদ্ম ফুল ফুটবে না, এটা বলতে পারি, কারণ বাংলায় পাঁক নেই, বাংলার মাটি খুব শক্ত।
শান্তনু ঠাকুর মতুয়ার পাশে দাঁড়াচ্ছেন না, উনি ওনার ভোট ব্যাংকের রাজনীতি করেন।
এটা তো লোক ঠকানো হচ্ছে, গোটা SIR বস্তুটাই লোক ঠকানো হচ্ছে।
আমরা সবাই মতুয়া, নমশূদ্র উদ্বাস্তু।
কারণ এরা তো 2024 সালে ভোট দিয়েছে বিজেপিকে, তাহলে এদের ভোট আজকে নেওয়ার সময় ভোট নিয়ে নিলাম, আর এদের বাদ গেলে কিছু লোকের নাম বাদ যাবে। আমি সিএর মাধ্যমে আজ পর্যন্ত সিএতে কত লোকের নাম তুলেছে 2019 সালে সিএ।
আমি ভারতবাসী, আমি কেন সিএতে ফর্ম ফিল আপ করবো? তাহলে তো আমাকে লিখতে হবে যে আমি পাকিস্তানের, আমি আফগানিস্তানের, আমি বাংলাদেশের।
হিন্দু হিন্দু ভাই ভাই যারা বলছে তারা আদৌ কি হিন্দু?
মতুয়া উদ্বাস্তুদের যেভাবে ভোটাধিকার থেকে বঞ্চিত করছে, তার প্রতিবাদে আমাদের এই ঘেরাও কর্মসূচি। আমাদের মতুয়া নমশূদ্র উদ্বাস্তুদের নিঃশর্ত নাগরিকত্ব দিতে হবে, এর দাবিতে আমাদের এই মিছিল।
কিন্তু আপনারা যখন পথে নেমেছেন, শান্তনু ঠাকুর কিন্তু আপনাদের পাশে নির্বাচন কমিশন।
না, শান্তনু ঠাকুর মতুয়ার পাশে দাঁড়াচ্ছেন না, উনি ওনার ভোট ব্যাংকের রাজনীতি করেন, ঠিক আছে। উনি সিএ ফর্মে ফিল আপ করে এই একটা ধাপ্পা দিয়ে উনি কয়েক কোটি টাকা কামিয়ে নিয়েছেন, কিন্তু আদাও সিএতে ফর্ম ফিল আপ করে কোনো মতুয়ারা এখনও নাগরিকত্ব পায়নি, আর কোনোদিন পাবেও না। নাগরিকত্ব মানে ফর্ম ফিল আপ করা মানে আমি ভারতের নাগরিক নয়, আমার কোনো ভোটাধিকার নয়। তাই আমাদের নিঃশর্ত নাগরিকত্ব দিতে হবে।
সুকান্ত মজুমদার বলছেন SIR এ যদি নাম কেটে যায় সিএ তে আবেদন করলে।
না না, শুনুন, আমি ভারতবাসী, আমি কেন সিএতে ফর্ম ফিল আপ করবো? তাহলে তো আমাকে লিখতে হবে যে আমি পাকিস্তানের, আমি আফগানিস্তানের, আমি বাংলাদেশের, তাহলে তো আমি ভারতবাসী নই, কিন্তু আমি তো ভারতবাসী, তাহলে আমি কেন সিএ ফর্ম ফিল আপ করবো? এখন এই বিজেপির যে সভাপতি, রাজ্য সভাপতি, তিনিও বিভ্রান্তিতে আছেন। তিনি বলছেন জ্ঞানেশ কুমারকে পশ্চিমবাংলা আসতে হবে। তার মানে বিজেপির মানে গৃহকন্দল শুরু হয়ে গেছে, এক একজন এক এক সাইড নিয়ে চলছে। শুভেন্দু বলছেন 1.5 কোটি মানুষের নাম বাদ যাবে। শুভেন্দু অধিকার এখনই কি করে জানলেন যে 1.5 কোটি মানুষের নাম বাদ যাবে? নির্বাচন কমিশন এখনও ডিক্লেয়ার করেনি, তো উনি কি করে জানলেন? আপনার শুভেন্দু অধিকারকে প্রশ্ন করুন, উনি কি করে জানলেন যে 1.5 কোটি মানুষের নাম বাদ যাবে?
আচ্ছা, শুভেন্দু অধিকারী বলছে তো বাংলাদেশি মুসলিম বাদ যাবে, মতুয়া সম্প্রদায় তাহলে আতঙ্কিত কেন?
আতঙ্কিত কেন? এদেরকে বলছে সিএতে ফর্ম ফিল আপ করতে, তার মানে সিএ ফর্ম ফিল আপ করা মানে আমি বাংলাদেশি নই, সেটা প্রমাণ করা, যার জন্য এ ধাপ্পা দিচ্ছে। গোষ্ঠী, আমরা মতুয়া, আমরা কোনো গোষ্ঠী না, আমরা না শান্তনু না সুব্রত, আমরা অনলি ফর মতুয়া। আমরা মতুয়া। আমাদের আজকের শুনুন, আমাদের গুরুমাতা মমতাবালা ঠাকুর, আমাদের গুরুমাতা মমতাবালা ঠাকুর, ঠিক আছে, কিন্তু আমরা সবাই মতুয়া, নমশূদ্র উদ্বাস্তু। আজকের আমাদের নিঃশর্ত নাগরিকত্ব দিতে হবে, কোনো শর্ত আমরা মানব না এবং মানছি না।
শুনুন, বাংলার মানুষ এক চরম দিশাহীন অবস্থায় রয়েছে। বাংলার মানুষ বুঝতে পারছে না যে আজকে বিজেপি তার হিন্দুত্বের কথা বলছে, যে হিন্দুত্বের কথা বলে তারা ক্ষমতা দখল করার চেষ্টা দেখছে, ক্ষমতায় আসার জন্য স্বপ্ন দেখছে, কিন্তু এই বাংলার মাটি সব সময় সাম্প্রদায়িক শক্তিকে দূরে রাখার চেষ্টা করেছে। আজকে যে সাম্প্রদায়িক শক্তি দূরে থাকুক তার জন্য এই বাংলার মানুষ আগামী দিনে চেষ্টা করবে, এটা আমাদের মনে হয়।
বা কেন বিজেপি ধর্মের দোহাই দিয়ে সারা ভারতবর্ষ একটা দাঙ্গা সৃষ্টি করেছে জাতপাতের মধ্য দিয়ে, এবং মতুয়া সমাজকে এরা একটা ব্যবসার জায়গা এনে দিয়েছে। মতুয়া সমাজে দুটো ভাগ করে দিয়েছে, শান্তনু ঠাকুর রয়েছে এবং বড়মা যারা রয়েছেন রাজ্যসভার সাংসদ তাদের মধ্যে, এবং তারা টাকার বিনিময়ে সিএ একটা ব্যবস্থা করে, সেটা কি সম্ভব বলুন? আমার দেশের নাগরিকত্ব আমরা দেব এবং সরকার দেবে, সেটা টাকার বিনিময়ে হয় না। এবং যখন সিএরা অ্যাপ্লিকেশন করবে তখন এদের নাগরিকত্ব কাটা যাবে এবং বিদেশে যারা রয়েছে সেই দেশের প্রমাণ নিয়ে সেই দেশের নাগরিক হতে হবে।
এই যে বলছে হিন্দু হিন্দু ভাই ভাই, 26 আবার বিজেপিকেই চাই, এইটা নিয়ে কি বলবেন? শুধু হিন্দুত্বের
শুনুন, হিন্দু হিন্দু ভাই ভাই যারা বলছে তারা আদৌ কি হিন্দু? তাদের চরিত্রটা দেখুন। আজকে ভারতবর্ষে যে সমস্ত ব্যবসায়ীরা আছে যারা গোমাংস রপ্তানি করে, এবং এশিয়া মহাদেশে ভারতবর্ষের মধ্যে যে কটা ব্যবসায়ী সবকটা বিজেপি, এবং তারা ধর্মের দোহাই দিয়ে গাই মাতাকে তারা কেটে এবং তারা বিক্রি করছে। শুধু তাই না, আজকে হিন্দু হিন্দু ভাই
কিন্তু বিজেপি তো গো মাতা রক্ষার করার কথা বলে,
না না, এরা কখনোই গোমাতা রক্ষা করেনি, মুখেই বলছে এরা, এবং বিভিন্ন জায়গায় তারা কেটে বলিদান দিয়ে তারা ব্যবসা করছে, এটা পরিষ্কার। এবং আজকে বিভিন্ন জায়গায় যেসব গরুদের যেসব রয়েছে সেখানে তারা মিনিমামভাবে তারা ই করা হয় এবং সেরকম সুব্যবস্থা নেই, তাদের খাদ্য খাবার নেই, রুগ্ন তারা।
মতুয়াদের নিয়ে রাজনীতি করছে, কিন্তু মতুয়াদের ভোট দরকার। মতুয়াদের অ্যাকচুয়ালি আপনারা জানেন, বাংলাদেশে পাকিস্তানের যুদ্ধের পর যখন বাংলাদেশ তৈরি হলো, যখন শত শরণার্থী এসেছিল, আমরা কি তাদের তাড়িয়ে দিয়েছি? কংগ্রেস তাদের তাড়িয়ে দেয়নি, কংগ্রেস তাদের আশ্রয় দিয়েছিল। কিন্তু আজকে অমানবিক ব্যবহার করছে তাদের সঙ্গে, অমানবিক ব্যবহার করা হচ্ছে, তাদেরকে তাড়িয়ে দেওয়া হচ্ছে, তাদের বলছে সিএ করা হবে। কেন? তারা তো ভারতবর্ষের নাগরিক।
সিএর মাধ্যমে বলেছে তো নাগরিকত্ব দিয়ে দেবে, যদি ভোটার লিস্ট SIR এর নাম কাটা যায় তাহলে নাম চলে আসবে।
না, নাগরিকত্ব দেবে না। তাদের যে নাম উঠলো, সিএ নাম উঠলো, যখন তখন তাদের বার করে দিতে পারে, যখন তখন বার করে না। কারণ মানতে হবে আজকে আমেরিকা কি হচ্ছে, যারা নাগরিক নয় তাদের বলছে বার করে দেবো। এই মতুয়াদের ক্ষেত্রে তাই করবে, তাই আমরা ভীত, তাই আমরা মতুয়াদের পাশে আছি।
26-এ বিজেপি সরকার বলছে আমরা ক্ষমতায় আসবো।
26-এ এখানে বিধানসভায় বিজেপি ক্ষমতায় আসতে পারবে না, এটা আপনার শিওর। আমরা মনে করি যে কংগ্রেস নেতৃত্বে একটা থার্ড ফ্রন্ট ক্ষমতায় আসবে।
আপনার নাম?
Jayanta Das, all India Congress কমিটির সদস্য।
এই সুকান্ত মজুমদার, শান্তনু ঠাকুরদের তাদের মনে ছিল না 2024 সালে যখন লোকসভা নির্বাচন হয়েছিল তখন তাদের মনে ছিল না এই মতুয়াদের ভোট নিয়ে তিনি সংসদে গেছেন, এই মতুয়াদের ভোট নিয়ে কেন্দ্রের সরকার গঠন হয়েছে, তখন বিজেপির মনে ছিল না যে মতুয়াদের আজকে সিএর মাধ্যমে নাগরিকত্ব দিয়ে তারপর আসবো। কেন করতে হবে আজকে? কারণ এরা তো 2024 সালে ভোট দিয়েছে বিজেপিকে, তাহলে এদের ভোট আজকে নেওয়ার সময় ভোট নিয়ে নিলাম, আর এদের বাদ গেলে কিছু লোকের নাম বাদ যাবে। আমি সিএর মাধ্যমে আজ পর্যন্ত সিএ কত লোকের নাম তুলেছে 2019 সালে সিএ যে আইন, বলতে পারবে? শান্তনু ঠাকুর বলুক আজ পর্যন্ত কত নাম উঠেছে সিএ।
এই 26শে মতুয়া সমাজ তাহলে তো উচিত জবাব দিয়ে দেবে।
মতুয়া সমাজ তার জবাব দেবে 2026 সালে। তার সাথে সাথে বলতে হবে এই বাংলার বুকেও একজন দিদিমণি আছে, তিনি ঠাকুরনগরে দৌড়ে গেলেন। আজকে এতদিন তো মনে ছিল না ঠাকুরনগরে যেতে হবে। এই মতুয়া সমাজের জন্য 2003 সালে যখন আইন পাশ হয়েছিল, নাগরিক আইন, এই বিজেপি গভর্নমেন্ট করেছিল, সেদিন কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী আজকে মমতা বন্দ্যোপাধ্যায় তখন কিন্তু বিজেপির সঙ্গে ছিল। সেদিনকে তিনি বিজেপির সাথে থেকে সেই আইনকে সমর্থন করেছিল পক্ষান্তরে।
অ্যাকচুয়ালি এটা তো লোক ঠকানো হচ্ছে, গোটা SIR বস্তুটাই লোক ঠকানো হচ্ছে। আমরা আমাদের কথা বলেছি, আমাদের নেতা রাহুল গান্ধী বলেছেন, অধীর চৌধুরী বারবার বলছেন ন্যায্য ভোটার বাদ যাবে না, বৈধ ভোটার, অবৈধ ভোটার এখানে ঢোকানো হবে না। এই তো আমাদের বক্তব্য। এসআইআরটা করতে গিয়ে তো লেজে গোবরের অবস্থা। আজকে কাগজে আপনারা দেখছেন, আপনারা রিপোর্ট করছেন, 28 জন মানুষ ভারতবর্ষে মারা গেছে, হঠাৎ করে এক্সটেন্ড করা হচ্ছে। আচ্ছা, ব্যাপারটা কি এত সহজ? ব্যাপারটা তো এত সহজ নয়। যদি সত্যিকারের সরকারের SIR করার ইচ্ছে থাকতো, অবৈধ ভোটারকে বের করার ইচ্ছে থাকতো, আদৌ অবৈধ ভোটার আছে কিনা আমাদের জানা নেই। মতুয়াদেরকে ইচ্ছে
শুভেন্দু অধিকারী তো বলছেন যে লক্ষ লক্ষ রোহিঙ্গা এখানে ঢুকে আছে, বলছেন যে কোটি কোটি রোহিঙ্গা এখানে ঢুকে আছে, 1 কোটি।
শুভেন্দু অধিকারী, আরে শুভেন্দু অধিকারী তো অনেক কিছুই বলে। শুভেন্দু অধিকারী বলছে অধীর চৌধুরী বিজেপিতে চলে যাবে, এটা উনি তৃণমূলে থাকাকালীন বলতেন, উনি বিজেপির আজ বিরোধী দল নেতা। বলে পাগল ছাগলে কি বলছে, সব কথার উত্তর দেওয়া যাবে না। শুভেন্দু অধিকারী বলছে, তার কথা বলছে, আমরা তো বলছি না। আমাদের বক্তব্য খুব ক্লিয়ার, কোনো বৈধ ভোটার ভারতবর্ষের ভোটার লিস্টে তার নাম থাকা উচিত, অবৈধ ভোটারদের নাম তা থেকে বাদ যাওয়া উচিত। মতুয়া সমাজ, তাদের বাড়িতে শুধু রাজনীতি হচ্ছে, কোথাও মমতাবালা ঠাকুর তিনি তৃণমূলের, আর কোথাও শান্তনু ঠাকুর তিনি দিল্লির কেন্দ্রীয় নেতা। তাহলে আজকেও মতুয়া সমাজ কেন এখানে পড়ে আছে? বড়মা বীণাপাণি দেবী নেই আজ, তিনি বোধহয় চলে গত হয়েছেন। তারপরেও মতুয়া সমাজকে ছিন্ন বিচ্ছিন্ন করে মানুষকে ভুল বুঝিয়ে শুধু রাজনীতি হচ্ছে, এর বেশি কিছু হচ্ছে।
মতুয়া সমাজ যখন এই বিপদে, তখন দেখা যাচ্ছে ঠাকুর লন্ডনে গেছেন ভ্রমণে।
আর ব্যাপার হচ্ছে শুনুন, শান্তনু ঠাকুর বলুন আর মমতাবালা ঠাকুর বলুন, এ তো রাজনীতি করছে। একজন মমতা ব্যানার্জির চক্করে, একজন মোদির চক্করে, আদপে কিছু হচ্ছে না। মতুয়া সমাজ তাহলে আজকে রাস্তায় কেন? আজকে মতুয়া সমাজে অধীর চৌধুরীকে নেতৃত্ব দিতে হচ্ছে কেন? একই পরিবারে দুজন দুটো দলের নেতা নেত্রী মন্ত্রী হয়ে আছেন, তাতে মতুয়া সমাজ আজকে দাঁড়াতে পারেনি কেন? এই যে 11 সাল থেকে 14 সাল থেকে দুজন দলের এমপি মন্ত্রী দুটো দলের, তাহলে আজকে মতুয়া সমাজকে রাস্তায় নামতে হচ্ছে কেন?
অন্যদিক থেকে বিহারে যখন বিজেপি সরকার ক্ষমতা এলো, এবার শুভেন্দু অধিকারী বলছেন যে 26-এ বাংলায়ও পদ্ম ফুল ফুটবে।
বাংলায় আর ও শুভেন্দু অধিকারী অনেকদিন ধরেই স্বপ্ন দেখছেন, আর শুভেন্দু অধিকারী সম্পর্কে বেশি কথা বলার কিছু নেই।
পদ্ম ফুল ফুটবে।
যে কোনো মানুষ সম্পর্কে খারাপ কটু মন্তব্য, রাহুল গান্ধী সম্পর্কে কটু মন্তব্য করেন, অ্যাকচুয়ালি এর কালচারের অভাব আছে। গলা শির ফুলিয়ে চিৎকার করলে মানুষ ব্যাপারটা মেনে নেয় না। এই শুভেন্দু অধিকারী কি বলছেন ও নিয়ে সব কথা বারবার জবাব চাইবেন না। উনি বিরোধী দলনেতা, উনি ওইভাবেই থাকুন, ওই স্বপ্ন দেখতে থাকুন। বাংলায় কখনো পদ্ম ফুল ফুটবে না এটা বলতে পারেন, কারণ বাংলায় পাঁক নেই, বাংলার মাটি খুব শক্ত।
না, বাংলায় যে ধর্মনিরপেক্ষতার একটা বিষয়,
ধর্মের নামে পোলারাইজেশন করার জন্যেই এই কাণ্ডটা করা হচ্ছে। শুভেন্দু দিদি আর শুভেন্দু এসব সেট আপ করে করা হচ্ছে যে নির্বাচনের মাঝখানে, নির্বাচনের প্রাককালে, সরি নির্বাচনের প্রাককালে নির্বাচন এসে গেছে, যাতে হিন্দু মুসলমানকে পোলারাইজ করা যায় তার চক্রান্ত করে এটা চাগানো হচ্ছে। আপনি খুব অবাক হবেন না যে কোথাও রাইটও লেগে যেতে পারে, লাগিয়ে দেওয়া হবে। অধীর চৌধুরীকে হারানো হয়েছিল বেলডাঙ্গায় রাইট করি হিন্দু মুসলমান, আবার তার প্রস্তুতি শুরু হয়েছে এবং এটা দুজনের মধ্যে গটা খুব ভালো। আপনি ভালো করে লক্ষ্য করুন, দিদি এতদিন টাকা আটকে ছিল, এখন টাকা ক্লিয়ার হয়ে গেছে।
এই যে ধর্মনিরপেক্ষতার জয় হয়ে সাম্প্রদায়িকতাকে উপড়ে ফেলে দিতে পারবে মানুষ 26-এ?
দেখুন 26-এ পারবে কিনা জানি না, কিন্তু কংগ্রেসের লড়াইটা তো আইডিওলজিক্যাল লড়াই। এটা 1925 সালে হিন্দু মহাসভা তৈরি হয়, RSS তৈরি হওয়া থেকে আমাদের সে লড়াই চলছে। যখন কংগ্রেসকে দুর্বল করা গেছে এবং সেই চক্রান্তের শরিক এই দিদিও, কংগ্রেসকে দুর্বল করার চক্রান্তের শরিক মমতা ব্যানার্জি অলসো, কারণ তিনি মোদির সঙ্গে সেট আপ করে এই কাণ্ডটা করছেন। আজকে হঠাৎ করে SIR বললেন, আর রক্ত থাকলে শরীরে SIR হতে দেবো না, SIR হচ্ছে। বললেন ওয়াকফ আন্দোলন করবে, দিল্লি যাও, তিনি ওয়াকফের ডাটা 5 তারিখের মধ্যে করার অর্ডার দিয়েছেন। ফলে সবটাই জালিয়াতি হচ্ছে, পিওরলি ফরজারি হচ্ছে। আপনারা সাংবাদিকরা সঠিক তথ্যগুলো সঠিক জায়গায় তুলে ধরুন দয়া করে। আমার নাম পলাশ ভান্ডারী, আমি AICC সদস্য।
ধর্ম নিয়ে রাজনীতি বাংলার বুকে আজকে যে রকম অবস্থা হিন্দু এবং মুসলমানের, একদিকে শুভেন্দু অধিকারী তার যদি বক্তব্য দেখেন, যে বক্তব্যের মাধ্যমে বাংলার যে হিন্দু মুসলমানের মধ্যে যে ঐক্য ছিল সেই ঐক্যকে চূড়ান্ত ফাটল ধরানোর যে চেষ্টা, আর একদিকে যদি আমরা বলি যে শাসক দলের বিভিন্ন নেতার যে বক্তব্য, সে বক্তব্যের মধ্যেও যে আমরা দেখতে পাচ্ছি হিন্দু মুসলমানের মধ্যে একটা বিভেদ তৈরি করার চেষ্টা আমরা দীর্ঘদিন ধরে এটা দেখতে পাচ্ছি।
26-এ বিজেপি বলছে যে শুভেন্দু অধিকারী বলছে 26-এ বিজেপি ক্ষমতায় আসবে বাংলায়।
শুনুন, শুভেন্দু অধিকারী আর মমতা বন্দ্যোপাধ্যায় দুজনের বক্তব্য, দুজন দুজনকে আক্রমণ করছে, দুজন দুজনকে বলছে, কিন্তু প্রকৃত বাংলার বুকে আজকে মানুষের যে সমস্যা কি শুভেন্দু অধিকারীর বুকে শুনতে পাচ্ছেন? শুভেন্দু অধিকারী বলছে যে এই বাংলা চাকরির ক্ষেত্রে কোনো রকম ব্যবস্থা, যে শিক্ষা, স্বাস্থ্য, দুর্নীতি, তাদের বিরুদ্ধে কেন এখনো পর্যন্ত কেন্দ্রের যে সকল তদন্তকারী সংস্থাগুলো আছে তারা কেন ব্যবস্থা নিতে পারছে না? আমরা শিক্ষাক্ষেত্রে দেখতে পাচ্ছি, শিক্ষাক্ষেত্রে যাদের বিরুদ্ধে এত দুর্নীতি তাদেরকে অ্যারেস্ট করা হলো, কিন্তু আজ ছেড়ে দেওয়া হচ্ছে একের পর এক। পার্থ চট্টোপাধ্যায় থেকে শুরু করে তাদের এসএসসি চেয়ারম্যান থেকে শুরু করে সবাই ছাড় পেয়ে যাচ্ছে। কোথায় যাচ্ছে আজকে দুর্নীতির যে সকল আখড়াগুলো ছিল? শুধু তাই নয়, আমরা কয়লা ক্ষেত্রে দেখতে পাচ্ছি, আমরা কয়লা বালি থেকে শুরু করে শিক্ষা, স্বাস্থ্য, যত দুর্নীতি, আমাদের যে আরজিকরের তদন্ত যে হয়েছিল বলুন তো কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে?
দেখুন, মতুয়া সমাজ অ্যাকচুয়ালি এরা আমাদের আদি বাসিন্দা ভারতবর্ষের। এদেরকে একটা শ্রেণীর মানুষ তারা রাজনীতি হিসেবে ব্যবহার করছে। যেমন ধরুন বিজেপি এবং তৃণমূল দুটোই তাদের স্বার্থ, কিন্তু কংগ্রেস বিগত দিনে স্বাধীনতার আগেও এবং পরেও এদের সঙ্গে ছিল, এদের সাথে আছে, এদের সাথে থাকবে। এদের বিভিন্ন রকম উপকারের জন্য, সমাজ কল্যাণের জন্য কংগ্রেস লড়াই করেছিল বিগত দিনে, এখনও করে যাচ্ছে এবং করবে।
যারা সেকুলার দল, যে দল কংগ্রেস দল বরাবর হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন সবার কথা বলে এসছে, সঙ্গে সঙ্গে গরিব, আদিবাসী, শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব তাদের কথা বলেছে, সেই দলকে বাংলার বুকে মানুষ যদি আবার পুনরায় ক্ষমতায় আনে, তাহলে মানুষের যে প্রকৃত সমস্যা, শিক্ষা, তাদের স্বাস্থ্য, তাদের কর্মসংস্থান, তাদের যে চাকরি বাকরি, তার ব্যবস্থা করতে পারে একমাত্র কংগ্রেস। কারণ বাংলার বুকে আজও পর্যন্ত যেরকম যে কলকারখানা বলুন, যে কর্মসংস্থান বলুন, সবই কংগ্রেসের হাত ধরে যে উন্নয়ন, সেই উন্নয়ন আজও দাঁড়িয়ে আছে। তার আগে গিয়ে কোনো উন্নয়ন আজও বাংলার বুকে, হয়তো কেউ কেউ বলতে পারে যে প্রকৃত উন্নয়ন বাংলার বুকে মমতা বন্দ্যোপাধ্যায় করেছে, তিনি তাকে উন্নয়নের প্রতীক, নবরূপে উন্নয়নের প্রতীক বলেন, কিন্তু বাংলার বুকে আজ তিনি এমন কোনো কাজ করতে পারেনি যে বাংলার বুকে নতুন কোনো কিছু দেখাতেই পারেনি আমরা মনে করি।
আপনার নাম?
সমীর রায়।
এবং হিন্দু মুসলিমের যে বিভাজন চলছে পশ্চিমবঙ্গ জুড়ে, সেখানে শুভেন্দু অধিকারী খুব আশাবাদী। শুভেন্দু অধিকারী বলছেন যে 26-এ বিজেপি ক্ষমতায় আসবে।
শুভেন্দুবাবু অ্যাকচুয়ালি বিজেপি এবং তৃণমূলের একই প্রোডাক্ট, যেই তৃণমূল সেই বিজেপি, এবং তৃণমূলের ঘর থেকে বিজেপি এসে বড় বড় কথা বলে হিন্দু মুসলমানের ভোটটা ভাগ করে টিএমসিকে একটা সুবিধা করে জায়গা দেওয়ার চেষ্টা করছে ওরা, কিন্তু আদৌ হবে না। পশ্চিমবঙ্গের জনগণ অনেক সতর্ক এবং তারা সঠিক পদক্ষেপ নেবে। আগামী 2026-এ বড় পরিবর্তন আসবে এবং কংগ্রেসের দ্বারাই সরকার প্রতিষ্ঠিত হবে, এটা আমাদের দৃঢ় বিশ্বাস। পশ্চিমবঙ্গের জনগণের সেটা বুঝতে পেরেছে।
আপনার নাম?
আমার নাম গোপাল মণ্ডল, মধ্যম টাউন কংগ্রেস সভাপতি এবং রাজ্য কমিটির সদস্য, পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সদস্য।